ফেসবুক কবে চালু হবে তা জানাবেন একত্রিশ তারিখ জনাব পুলক সাহেব। সে নিউজটা পোস্ট করেছেন তার ফেসবুক পেজ থেকে। ভাবা যায় বাংলাদেশ কতটা ক্রিয়েটিভ, মানে ক্রিয়েটিভিটি ওদের মধ্যে আছে। যাই হোক, চিংড়ি মাছ ভুনা করতেছি, একটু হতাশায় আছি কারণ মন টন ভালো নাই। জুন মাসের পেট মানে আমাদের যে আর্নিংটা ফেসবুক থেকে পাই সেটা আমরা এখনও পাচ্ছি না। আরও ভিপিএন দিয়ে ফেসবুকে ঢুকে আমার পেওয়ার্টের অ্যাকাউন্টটা এখন রেস্ট্রিক্টেড হয়ে গেছে, ভেরিফিকেশন চাইছে, ভেরিফিকেশনের জন্য যা যা চাইছে তা তা দিয়েছি, আর দুদিন সময় লাগবে। এখন এই ভেরিফিকেশনের জন্য হয়তো আমার আর্নিংটা হয়তো আমি এই মাসেও আর পাবো না, হয়তো সামনের মাসে হয়তো পেতে পারি, জানি না। আর আপনারা কে কি ভিপিএন দিয়ে ইউজ করে আপনাদের মনিটাইজেশন হারিয়ে ফেলেছেন বা পেওয়ার্ট অ্যাকাউন্টটা রেস্ট্রিক্টেড হয়েছে জানাবেন। আর কি করবো বুঝতেছি না, মন টন খারাপ। তো চিংড়ি মাছ এদিক দিয়ে ভুনা করলাম, আবার লতি দিয়েও চিংড়ি মাছ রান্না করলাম, আবার এই চিংড়ি মাছ একটু বড় বড় সাইজের আমি কয়টা ভাজি করলাম। আমি বাসায় গিয়েছিলাম আম্মুর বাসায়, আব্বুরও বললাম আব্বু আমার খুব চিংড়ি মাছ খাইতে ইচ্ছা করতেছে, আর আমি তো এখন মানে যেটা খাইতে মন চায় সেটাই এখন আমার আব্বু আম্মু খাওয়ায়, হাজব্যান্ডও খাওয়ায়। কারণ এই সময়টা হচ্ছে একটা মেয়ের নারীর আর কি সেরা সময়। এই সময় হচ্ছে মানে অনেক কেয়ার পাওয়া যায় মায়ের বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে, স্বামীর অনেক কেয়ার পাওয়া যায়। আমার জন্য দোয়া করবেন। আমার আর তিন মাস বাকি আছে, আমার সেপ্টেম্বরের লাস্টে সময় দিয়েছে ডাক্তারে। এই সময়টা আমি যখন যা খাইতে ইচ্ছা করে আমি সবই খাই আলহামদুলিল্লাহ, আর সুস্থ আছি আপনাদের দোয়ায়। আর ফেসবুকের এই জিনিসগুলো ভালো লাগতেছে না, ফেসবুক আদৌ কি চালু হবে কিনা বাংলাদেশে জানি না। শুনতেছি ফেসবুক নাকি অফ করে দিবে এই যদি গুজব ছড়াচ্ছে বা দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এই জন্য। একত্রিশের তারিখের পর বোঝা যাবে আসলে ফেসবুক কি দিবে কি দিবে না। তো ফেসবুকটা বন্ধ হলে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের কষ্ট হয়ে যাবে। আমরা মাস শেষে যে একটা আর্নিং পাই।